বৌদি, শাড়ি মাড়ি খুলে বসে আছে, ফটোশুট হবে নাকি?
আরে ফটোশুট হবে না, তোকেই ডাকছিলাম, জলদি আয়, একটা জিনিস দেখাতে। যখন এসেছিস, আমি কালেকশনটা আজকে দেখানোর জন্য তোকে ডাকছিলাম, তো আগে থেকে খুলে রেখে আছি যাতে তুই আসলে বেশি আমার টাইম নষ্ট না হয়। জাস্ট কালেকশনটা দেখ ভাই, কতটা সুন্দর একটা কালেকশন এসেছে। প্রথমত দেখাবি এটা আঁচলটা, টোটালি আঁচলটা এরকম ডিজাইন করা থাকবে। অ্যান্ড এরপরে থাকছে শাড়িটার এই বডির স্ট্রাকচারটা, পুরো বডিতে তোমাদের এইরকমই লেহেরিয়া প্যাটার্নে, মানে আড়া ডিজাইনের মধ্যে যে তোমাদের জালটা রয়েছে, জালটা এবার একটু এক্সক্লুসিভ জাল এনেছি। অ্যান্ড টোটাল শাড়িটার মধ্যে এরকমই একটা কালার সেটিং যাচ্ছে, ঠিক আছে? আমি কালারগুলো আগে তোমাদের দেখাবো। তোমার রেড তো অবশ্যই আছে, তার সাথে আছে তোমাদের ম্যাজিক পার্পল কালার, তার মধ্যে রয়েছে তোমাদের সি গ্রিন কালার, তারপর রয়েছে তোমাদের পার্পল কালার, মানে একটার পর একটা শুধু কালার তোমরা দেখবে, ঠিক আছে? তারপর রয়েছে তোমাদের মোস্ট ডিমান্ডিং রামা কালার, আর সবকটা কিন্তু বেনারসি জারি দিয়ে রেডি করা রয়েছে। Next colour is yellow colour, একদম ইয়েলোর মধ্যে চলে যাচ্ছে। এবার যাচ্ছে তোমাদের bottle green colour, and last colour তোমাদের যাচ্ছে প্যারোট গ্রিন কালার, এত সুন্দর কালার। তো চলো সবকটা কালারই একটু একটু করে খুলে দেখাই, নাহলে তো বুঝতে পারবে না শাড়িটা কেমন। তো সবার আগে বলবো অপশন দিয়ে বুকিং করবে, আর বুকিং করতে হলে তোমাদের কি করতে হবে, ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে। আর আজকে থাকবে ধামাকা অফার, তো সেই ধামাকা অফার নিতে হলে তোমাদের অপশন দিয়ে বুকিং করতে হবে। কালার তোমাদের চলে যাচ্ছে রেড কালার, এন্ড তোমরা সবাই ভালো করে দেখে নেবে রেডের মধ্যে যে জিনিসটা যাচ্ছে সেটা হলো এত সুন্দর পাড়ের মধ্যে ডিজাইনটা চলে যাচ্ছে, পুরো বডিতে তোমাদের এরকম লেহেরিয়া প্যাটার্নের ডিজাইন যাচ্ছে। এন্ড টোটাল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম। শাড়িটা ভীষণই নরম, ভীষণ নরম, মানে ভীষণই নরম। বাট বলে দিই এটা কিন্তু যাচ্ছে তোমাদের আর্টের মধ্যে, ঠিক আছে? শার্টিন বলে বিক্রি করাটা আমার উচিত হবে না, কিন্তু এইটুকু বলতে পারি হাতে যখন পাবে না তোমাদের শার্টিনই মনে হবে, যেটা আমি মনে করেছি, অন গড বলছি, ঠিক আছে? কথাটাই বলছি যে আমি আমার ব্যবসার নামে কখনো মিথ্যা বলি না। আমি এটা যখন হাতে এসেছে, আমি এই মাত্র কানাইকে বলছিলাম, কানাই দেখ কি সুন্দর শার্টিনের মধ্যে এসেছে। তাহলে যখন দামটা বললাম আমি অবাক হয়েছি, তখন আমি জানতে পারলাম এটা আর্টে রয়েছে। যে কালারটা দেখাচ্ছি সেটা হলো তোমাদের bottle green colour, and এক্সে বার্কার এক কালার আজকে তোমাদের জন্য এসেছে। জাস্ট তোমরা দেখো, তোমরা সত্যি বলছি শার্টিনও অনেক নিয়েছো, আর্টও আমার থেকে অনেক নিয়েছো ভাই, সত্যি বলবো এই কোয়ালিটির আর্ট তোমরা জীবনে দেখোনি, ঠিক আছে? পাওনি জীবনে কারোর থেকে, আমার থেকে পাওনি, লোকের কথা তো ছেড়েই দাও। আচ্ছা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। টোটালি ব্যাক পোর্শনে তোমাদের এইরকম কাজ করা থাকবে, ইন্টারলক করা রয়েছে। জারিগুলো না পুরো জারিগুলো নরম তুলতুলে জারিগুলো, মানে কোনো রকম প্রবলেম হবে না তোমাদের। ইয়েলো না দিলে কি চলে বলো? তাও আবার এই ঈদের স্পেশালে তো ইয়েলো দিতেই হবে, তাই না? তো চলো এই যাচ্ছে তোমাদের ইয়েলো কালারের মধ্যে। আর তোমরা কি দেখেছো এটার মধ্যে কতগুলো মিনে ওয়ার্ক কাজ করা রয়েছে? গ্রিন, রানি, রেড, সব রকম কালার দিয়ে তোমাদের এরকম মিনে ওয়ার্ক কাজ করা রয়েছে, একদম আড়া ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে। আর এতটা সুন্দর লুকস ক্রিয়েট হচ্ছে যেটা আমি বোঝাতে পারছি না। কালার তোমাদের চলে যাচ্ছে রামা গ্রিন কালার, আর আমি কিন্তু এই কালারটা এখন সব সিরিজে করার চেষ্টা করছি কম বেশি। তো সেই রামা গ্রিন তোমাদের কাছে আমি আবার তুলে ধরলাম, জাস্ট টেক স্ক্রিনশট। টোটালি রামা গ্রিনটা এরকমই যাবে, একটা দূর থেকে ফুল লুকিংটা দিয়ে দিবি ভাই, তাহলে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি আজকে তোমরা কি দামে কি পেতে চলেছো। তো জলদি জলদি বুকিং সেরে ফেলো, নাহলে এই দামে ভাই এরকম কালেকশন তোমরা আর পার্পল দেবো না, সেটা কি হতে পারে? তার মধ্যে যখন এরকম একটা ডিজাইনের মধ্যে ম্যাজিক পার্পল চলে আসবে, জাস্ট দেখে না, তোমরা কেউ বলবে এটা আমি আর্টে দিয়েছি তোমাদের। সত্যি কথা বলে আজকে আমাদের ভিডিও হবে, because আজকে তোমাদের বলে দিচ্ছি এই কালেকশনটা যারা যারা বুকিং করবে হাতে পাওয়ার পর প্লিজ একটু রিভিউ দিও যে দিদি সত্যি কথা বলেছিলাম মিথ্যা কথা, যে হাতে ধরার পরও তোমাদের ফিল আসবে না যে তোমরা একটা আর্ট কোয়ালিটি নিয়েছো, মানে শার্টই নয় আর্ট কোয়ালিটি। কারণ ম্যাক্সিমাম আর্ট কোয়ালিটিও কততে বিক্রি হয় তোমরা সবাই জানো ভালো মন্দ। সেখানে মিনেকারি অল ওভার মিনে ওয়ার্কের কালেকশন উইথ ব্লাউজ পিস, আবার ভেরি সফট কোয়ালিটি তোমাদের আজকে আমি দিয়ে দিচ্ছি এতটা কম রেঞ্জে, ভাবতেও পারবে। এই কালারটার উপর না একটু ক্রাশই খেয়ে গেলাম আজকে, কেন জানো?
এত সুন্দর কালারটা, এত সুন্দরভাবে রেডি করা রয়েছে, মানে সি গ্রিন কালার সত্যি বলছি ক্যামেরা অনেক সময় তুতে লাগে ঠিকই, বাট আজকে সি গ্রিনটা দেখে সত্যি ক্রাশ খাওয়ারই মতো। জাস্ট তোমরাই দেখো এত সুন্দর একটা সি গ্রিন কালার রেডি করে দিয়েছে, তাও আবার অল ওভার মিনি ওয়ার্ক কাজের মধ্যে। ডেফিনেটলি আমি বলবো এই সুন্দর শাড়িটা তোমরা ছেড়ো না, আবার এত সুন্দর কালারটাও তোমরা ছেড়ো না, কারণ এত সুন্দর কালারটা আজকে তোমরা পাচ্ছ কত জানো? মাত্র আর মাত্র। সিরিজে এই কালারটা থাকবে না সেটা কি হয়, কারণ আমার সব সিরিজেই তো কফি পার্পল থাকে, তাহলে এটাতেও থাকবে। তো দেখে নাও সেই কফি পার্পল কালার আজকে আমি তোমাদের কাছে আবার তুলে ধরেছি। Just take a screenshot. এত সুন্দর একটা কালার কম্বিনেশন, এত সুন্দর একটা ডিজাইন তোমাদের কাছে লঞ্চ করে দিয়েছি। শুধুমাত্র যারা যারা শাড়িটা ক্যাপশন দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে only and only and final colour lemon green colour, and পেয়ে যাও শুধুমাত্র মিনেকারি আড়া ডিজাইনের জাল মোটিভ তোমাদের কাছে শুধুমাত্র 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 685, 685 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। ভালো করে শুনে নাও, 685 টাকা, free shipping all over India. Just screenshot, তোমরা ভালো করে দেখে নাও, শাড়িটা একটা ভাঁজও পড়ছে না, এতটা সফট কালেকশন তোমরা আজকে পাচ্ছ। সো এসএস নাও বুকিং করে ফেলো, 625 টাকা কালেকশনটা পেয়ে যাও। তাড়াতাড়ি ভিডিও আবার আনছি, তার জন্য কি করতে হবে, যারা যারা পেজটা ফলো করেনি জলদি জলদি দেখে মানে ফলো করে নাও, তাহলে নতুন নতুন আপডেট দেখতে হবে। Tata, take care.